Hello ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে আমরা শিখব wateranimals, মানে পানির নিচে যেই প্রাণীরা থাকে তাদের নাম শিখব। তার আগে সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটা লাইক করে দাও। এটা হলো ফিশ, ফিশ, ফিশ। পানির নিচে অনেক রঙের, অনেক আকারের ফিশ থাকে বন্ধুরা, ফিশ। এটা হলো অক্টোপাস, অক্টোপাস, অক্টোপাস। অক্টোপাসের আটটি হাত থাকে আর এরা নিজেদের রং পরিবর্তন করতে পারে। অক্টোপাস। বন্ধুরা, এটা হলো শার্ক, হাঙর, শার্ক, শার্ক। শার্কের অনেক বড় বড় দাঁত আর ছোট ছোট ফিশকে খেয়ে ফেলে শার্ক। এটা হলো jellyfish, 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 jellyfish. জেলির মতো তুলতুলে শরীর, জেলিফিশ। এটা হলো ওয়েল, তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ওয়েল, ওয়েল, ওয়েল। এটা হলো ক্র্যাব, কাঁকড়া, ক্র্যাব, ক্র্যাব, ক্র্যাব। এর হাতগুলো অনেক ধারালো। এগুলো হচ্ছে ডলফিন, ডলফিন, ডলফিন। এরা অনেক বুদ্ধিমান আর মানুষের অনেক উপকার করে। এটা হচ্ছে শেল, ঝিনুক, শেল, শেল, শেল। এটার মধ্যে মুক্তা পাওয়া যায়।
এটা হচ্ছে টার্টেল, কচ্ছপ, টার্টেল, টার্টেল, টার্টেল। এরা পানিতেও থাকে আবার ডাঙাতেও থাকে। এটা হচ্ছে sea horse, sea horse, sea horse. ঘোড়ার মতো দেখতে হলেও এটা কিন্তু পানির নিচে থাকে বন্ধুরা, সি হর্স। আর তারার মতো এটা হলো স্টারফিশ, স্টারফিশ, স্টারফিশ। এটা হলো স্টিংরে, শাপলা পাতা মাছ, স্টিংরে, স্টিংরে, স্টিংরে। এর লেজে অনেক বিষাক্ত কাঁটা থাকে, স্টিংরে। এটা হলো sea lion, sea lion, sea lion. এরা পানিতে ঘুরে বেড়ায় আর ডাঙায় এসে ঘুমায়, সি লায়ন। চলো আরেকবার দেখে নেই। Fish, octopus, shark, jellyfish, whale, crab, dolphin, shell, turtle, seahorse, starfish, stingray, sea lion. বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা কিন্তু এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, আবার দেখা হবে।